হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটা বাগানের ব্লগ নিয়ে। এই ব্লগটা হচ্ছে 2023 সেপ্টেম্বরের ব্লগ, এখনও আপলোড করা হয় নাই, তাই নতুন করে আপনাদের সাথে শেয়ার করার জন্য স্মৃতি হিসেবে ধরে রাখবো। তাই চলুন আমরা একসাথে এনজয় করি এই ভিডিওটা। মই আছে না যে ওরা কাপড় চাপড় রোদ্রে দিয়ে বসে রাখছে সিঁড়ির মধ্যে। এই যে আমাদের দুইটা সারপ্রাইজ লাউ। মাশাআল্লাহ, ভালোই তো বড় হইছে।
অনেক বড় হয়েছে।
এটা মনে হয় একটু বড় হইতো।
একই একই।
ও মাই গড, কয় কেজি? আমি এটা পারবো? আমার হাতে ব্যথা না?
ওই যে নিচে রাখো, নিচে রাখো।
দেখি। ওই পাশে রাখো, ওই পাশে। আরে ময়ূর ওই পাশে রাখো। এই যে এই পাশে রাখতে বলছিলাম আমি। অনেক ওজন হয়েছে। ও মাই গড, আর কোনো সবজিও নেই। কয় কেজি হইবে এটা?
3-4 কেজি, 5 কেজি কম হবে।
হ্যাঁ, এই যে এই জায়গায় রাখতে বলছিলাম আমি।
ও মাই গড, 5 কেজি কম হবে।
হাটে নিয়ে বেচে ফেললাম লাউ। এই যে কি যেন বলে, করলা তো পোকা ধরে গেছে, আর বড় হবে না, তুমি এগুলো পাইরে ফেলো।
করলা রিপেয়ার পচে গেছে ঠান্ডায়।
হ্যাঁ, সবগুলো নষ্ট হয়ে গেছে।
এটা ভালো।
এই দুইটাও পাইরে ফেলো, ছোট ছোট, তারপরও খাওয়া তো চলবো। ওদিকে রাখো। হ্যাঁ, ইলমো একটা বাসা ঝুড়ি নিয়ে আসলে হয়তো সবগুলা পায়রা নিয়ে গেলে ভিতর।
হুম হুম
এই যে মোটা এই বটবটি ঝুলছে না, এগুলো ছিঁড়ে ফেলে।
ওরা কয়েকটা ভুল দিতে, এটা ছিল লাই। হ্যাঁ, এটা হয়ে গেছে না?
হ্যাঁ, দেখতে তো মনে হয় একটু হয়েছে আর কি, একটু হইতো, বেশি হয় না। এবার কোনো সবজি হইলো না, বুঝলাম না কিছু। টমেটো গাছে পোকা তো গেছে। এই যে একটা ঝিঙ্গা হয়েছে, এটা পারবা? এটা বড়ই বড়।
আরো বড় দুন্দুল হইল না।
হ্যাঁ না, ঝিঙ্গা হয়েছে। এটা মনে বিচি রাখতে পারবা।
কোনটা? এই যে এটা আর এর ভিতরে
এই যে একটা বড় মোটা এখানে আছে, এই যে উপরে আমার মাথাটা মটরশুঁটি, এই বটবটি।
কোনটা
এই পুঁইশাকগুলো কি কেটে নিবা?
গোড়াতে কাটি। হ্যাঁ, লাইক that.
হ্যাঁ, ময়লা শুদ্ধ কাটো না, ময়লা রাখা তারপর কাটো জানি। হ্যাঁ, এই দুটো কাটতে হলো। আমরা বাজার করতে আসছি। এই রে, ও ময়লা ময়লা পাতা দুটো ছিঁড়ে ফেলো তুমি।
এটা থাক, এটা কিনুন।
টমেটো ছিড়বা নাকি?
এই যে একটা।
এই তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কতগুলো পুঁই শাক তুলে নিয়ে আসছি, তার সাথে অনেক মোটা মোটা দুইটা গোল গোল লাউ। আর এই লাউগুলো আমার হাজব্যান্ড অনেক পছন্দ করেছেন। আর আমরা তো হাল ছেড়ে দিয়েছিলাম যে আমাদের বাগানে এবছর বেশি তেমন একটা সবজি হয় নাই আশানুরূপ। গত বছর কিন্তু আমাদের অনেকগুলো লাউ হয়েছিল, তার সাথে অন্যান্য সবজিও মোটামুটি হয়েছিল। এবছর তেমন কোনো সবজি হয় নাই বলা চলে।
তো যাই হোক, চেষ্টা এবং পরিশ্রম কখনোই বৃথা যায় না। তো আমরা যেহেতু অনেক পরিশ্রম করে বাগানগুলো করি, সেজন্য আল্লাহ হয়তো আমাদের পরিশ্রমগুলো উপলব্ধি করে আমাদেরকে লাস্ট মোমেন্টে দুইটা বড় বড় সুন্দর সুন্দর পছন্দ মতো লাউ উপহার দিয়ে আমাদেরকে খুশি করার চেষ্টা করেছেন। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।